দর্শক, গতকালকেই নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে, একটা চিঠি জারি করা হয়েছে সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী গণভোটের ব্যাপারে কোনো পক্ষে প্রচার করতে পারবে না, হ্যাঁ কিংবা না কোনো পক্ষেই প্রচার করতে পারবে না। প্রচার করলে বাহাত্তর সালের যে আরপিও অধ্যাদেশ তার ছিয়াশি ধারা এবং দু হাজার পঁচিশ সালের গণভোট অধ্যাদেশ তার একুশ ধারা অনুযায়ী দণ্ডনীয় অপরাধ হবে এবং সেই অপরাধটা হচ্ছে মিনিমাম এক বছরের জেল, ম্যাক্সিমাম পাঁচ বছরের জেল, সাথে অর্থদণ্ড। এই আদেশ জারি করার পরে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে চতুর্দিকে। এই এই আদেশটা সরকারের সঙ্গে নির্বাচন কমিশন মুখোমুখি দাঁড়িয়ে গেল কিনা সেই আলোচনা চতুর্দিকে চলছে। যখন এই আলোচনা চলছে তখন আরেকটি চাঞ্চল্যকর খবর ভেতর থেকে বেরিয়ে এসেছে এবং সেই খবরটা নির্বাচন কমিশনের ভেতর থেকেই বেরিয়েছে। গণমাধ্যম বলছে নির্বাচন কমিশনের মাধ্যমেই বিভিন্ন মন্ত্রণালয় থেকে এই গণভোটের প্রচারের জন্য, গণভোটের প্রচার মানে তো সবাই হ্যাঁ ভোটের, মন্ত্রণালয়গুলো হ্যাঁ ভোটের প্রচার করছে, হ্যাঁ ভোট জেতানো জন্য প্রচার করছে, সেই প্রচারণার জন্য অন্তত একশো চল্লিশ কোটি টাকা মাত্র ছয়টি মন্ত্রণালয় বাগিয়ে নিয়েছে, এরকম একটা খবর বাইরে এসেছে এবং এই খবর গণমাধ্যমে আলোচিত হচ্ছে। চলুন একটু জেনে দেখি কোন কোন মন্ত্রণালয় একশো চল্লিশ কোটি টাকা বাগিয়ে নিল, এই টাকা দিয়ে তারা কি করছে এবং যা করছে সেটা আরপিও নির্বাচনের নির্বাচন কমিশনের যে আরপিও সেই আরপিওর স্পষ্ট লঙ্ঘন কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম একশো চল্লিশ কোটি টাকার কথা, ছয়টি মন্ত্রণালয় এই টাকাটা বাগিয়ে নিয়েছে এমন তথ্য গণমাধ্যমে এসেছে। ঢাকা পোস্ট এই খবরটি জানাচ্ছে, তাদের ফটোকার্ডটা দেখে নিন। তারা বলছে গণভোট প্রচারে ছয় মন্ত্রণালয় বাগিয়ে নিচ্ছে একশো চল্লিশ কোটি টাকা। এই খবরের যদি ডিটেলে যাই তাহলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোটের প্রচারের জন্য সংস্কৃতি, ধর্ম, তথ্য, এলজিইডি, সমাজ কল্যাণ এবং নারী ও শিশু কল্যাণ এই ছয় মন্ত্রণালয় একশো চল্লিশ কোটি টাকা নিয়েছে এবং নিচ্ছে। নির্বাচন কমিশনের বাজেট শাখা থেকে এই তথ্য বেরিয়েছে। ইসির বাজেট শাখা থেকে জানা যায় গণভোটের প্রচারে ছয়টি মন্ত্রণালয় মোট একশো চল্লিশ কোটি টাকা ব্যবহার করবে। এর মধ্যে সংস্কৃতি মন্ত্রণালয় ছেচল্লিশ কোটি টাকা, বিস্তারিত আলাপে পরে আসছি। সংস্কৃতি মন্ত্রণালয় ছেচল্লিশ কোটি টাকা, তথ্য মন্ত্রণালয় চার কোটি একাত্তর লাখ টাকা, ধর্ম মন্ত্রণালয় সাত কোটি টাকা, এলজিইডি বাহাত্তর কোটি টাকা, সমাজ কল্যাণ মন্ত্রণালয় চার কোটি বাহান্ন লাখ টাকা এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় চার কোটি চৌত্রিশ লাখ টাকা বরাদ্দ পেয়েছে। চারটি মন্ত্রণালয় এরই মধ্যে বরাদ্দ পেয়েছে।
এর মাঝে সমাজ কল্যাণ ও মহিলা বিষয়ক মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় মন্ত্রণালয়ের অনুমোদনের পর অর্থ পাবে। এছাড়া ইসির নিজস্ব জনসংযোগ শাখা গণভোটের প্রচারে ব্যয় করছে প্রায় চার কোটি টাকা। বাজেট শাখা থেকে আরও জানায়, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে এবং গণভোটের জন্য মোট বরাদ্দ তিন হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। এর মাঝে আইন শৃঙ্খলা বাহিনীর জন্য ব্যয় এক হাজার চারশো কোটি টাকা, পরিচালনা ব্যয় এক হাজার দুইশো কোটি টাকা। ইসির অতিরিক্ত সচিব জানিয়েছেন যে নির্বাচনের জন্য মূল যে জাতীয় নির্বাচন তার জন্য দুই হাজার আশি কোটি টাকা বরাদ্দ নেওয়া হয়েছিল। এরপর যখন গণভোটের প্রসঙ্গ আসে তখন নির্বাচন কমিশন আরও এক হাজার সত্তর কোটি টাকা বাড়িয়ে নেয়, অর্থাৎ গণভোটের বাজেট হচ্ছে এক হাজার সত্তর কোটি টাকা, সব মিলিয়ে তিন হাজার একশো পঞ্চাশ কোটি টাকা হয়। এখন প্রশ্ন হচ্ছে, গণভোট এবং নির্বাচন, জাতীয় নির্বাচন একদিনে করার মূল কারণটা ছিল যেন অতিরিক্ত খরচ যেন না হয়, সেই কারণে একই দিনে নির্বাচন, এবং বারবার বলা হচ্ছিল যে অতিরিক্ত খরচ হবে না, কিন্তু গণভোট জাতীয় নির্বাচন একই দিনে যেখানে হচ্ছে সেখানে এক হাজার সত্তর কোটি টাকা গণভোটের জন্য অতিরিক্ত নেওয়া হয়েছে। এটাও একটা বড় ব্যাপার, এত টাকা কিসে খরচ হবে? কারণ ভোটের অ্যারেঞ্জমেন্ট, কর্মকর্তাদের ব্যয় সব কিছু একই, শুধুমাত্র আলাদা খরচ হচ্ছে ব্যালট পেপারটা ছাপানো, গণভোটের যে ব্যালট পেপার সেই ব্যালট পেপারটা ছাপানো, তাছাড়া সবই জাতীয় নির্বাচনের খরচের মধ্যেই হয়ে যাওয়ার কথা। তাহলে এত টাকা, এক হাজার সত্তর কোটি টাকা নির্বাচন কমিশন কি করছে, সেটা একটা বড় ব্যাপার। ভোট উপলক্ষে কি টাকার বারো ছড়াদ্দ হচ্ছে? এবার আসা যাক মন্ত্রণালয়ের দিকে। আমরা দেখছি যে তথ্য মন্ত্রণালয় চার কোটি একাত্তর লাখ টাকা পেয়েছে আর সংস্কৃতি মন্ত্রণালয় ছেচল্লিশ কোটি টাকা পেয়েছে। অথচ তথ্য মন্ত্রণালয়ের টাকা বেশি হওয়ার কথা, কারণ তথ্য মন্ত্রণালয় রেডিও টিভিতে গণভোটের সচেতনতা নিয়ে ব্যাপক প্রচারণা করবে। সংস্কৃতি মন্ত্রণালয় ছেচল্লিশ কোটি টাকা দিয়ে কি করবে গণভোটের? সেখানে আমরা দেখছি সংস্কৃতি মন্ত্রণালয়ের যে কাজ, হ্যাঁ ভোট দেওয়ার জন্য বিভিন্ন অঞ্চল ভিত্তিক কয়েকটা গান তৈরি করেছে তারা, কয়েকটা নতুন গান ভিজুয়াল যেগুলো প্রধান উপদেষ্টার পেজ থেকে আপলোড করা হয়েছে, যেগুলোর ব্যাপক কোনো প্রচার নেই, মানুষের কোনো আগ্রহও সেটার উপরে নেই। বিভিন্নভাবে বিভিন্ন ভাষায়, পাহাড়িয়া ভাষায়, রাজশাহীর ভাষায়, চট্টগ্রামের ভাষায় এই গানগুলো তৈরি করা হয়েছে। ধরা যাক যে দশটা গান তৈরি করা হয়েছে, দশটা গান তৈরি করা আর দুই চারটা ভিডিও বানানো, এই করতে কি ছেচল্লিশ লাখ ছেচল্লিশ কোটি টাকা প্রয়োজন হয়? ছেচল্লিশ কোটি টাকায় অন্তত দশটা খুবই ভালো মানের, বর্তমান সময়ে খুবই ভালো মানের সিনেমা বানানো সম্ভব, অথচ ছেচল্লিশ কোটি টাকা সংস্কৃতি মন্ত্রণালয়কে বরাদ্দ দেয়া হয়েছে। এই টাকা কোথায় খরচ করা হচ্ছে, কিভাবে এই টাকার হরিলুট হচ্ছে, সেই খবরটা অবশ্যই নেওয়া উচিত। কারণ এখন পর্যন্ত তাদের দৃশ্যমান কর্মকাণ্ড আমরা দেখেছি কয়েকটা গান তৈরি করা।
এছাড়া সংস্কৃতি মন্ত্রণালয়ের কাজ কি গণভোটের বিষয়ে, সেটা একটা বড় বিষয়। তাহলে টাকাগুলো কি হলো? অপরদিকে তথ্য মন্ত্রণালয়ের সব থেকে বড় কাজ এই ব্যাপারটা মানে প্রচার করা, প্রচার করা, টেলিভিশন বিজ্ঞাপন, রেডিও বিজ্ঞাপন, পত্রিকা বিজ্ঞাপন, এই কাজগুলো তথ্য মন্ত্রণালয়ের করার কথা। সেখানে তথ্য মন্ত্রণালয়কে আপনি চার কোটি টাকা দিচ্ছেন, তাহলে তথ্য মন্ত্রণালয় এই কাজগুলো করবে কীভাবে, সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে। আবার আমরা দেখছি যে এলজিইডি মন্ত্রণালয়কে বাহাত্তর কোটি টাকা দেয়া হয়েছে। এলজিইডি মন্ত্রণালয়ের এই গণভোট সম্পর্কিত কাজ কি, তারা কি করবে? স্থানীয় সরকার মন্ত্রণালয় স্থানীয় সরকার মন্ত্রণালয় যেটা করবে সেটা হচ্ছে যে সারা দেশে স্থানীয় সরকারের যে সকল প্রতিনিধি থাকার কথা তাদের দিয়ে ভোটের ক্যাম্পেইন করানো। তো সারা দেশে তো স্থানীয় সরকারের কোনো প্রতিনিধি নেই, তাহলে কাদের দিয়ে ক্যাম্পেইন করবে? সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের দিয়ে ক্যাম্পেইন করবে। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের যদি দিয়ে ক্যাম্পেইন করা হয়, নির্বাচন কমিশন গতকালকেই জানিয়ে দিয়েছে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী হ্যাঁ ভোটের কিংবা না ভোটের ক্যাম্পেইন করতে পারবে না। কিন্তু সরকার তো সব ক্ষেত্রে গণভোটের প্রচার শুধুমাত্র নাম মাত্রে, মূলত তারা হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করছে। প্রতিটা মন্ত্রণালয়, প্রতিটা সরকারি কর্মকর্তা কর্মচারী, উপদেষ্টাদের কথা যদি বাদ দিই তাহলে সবাই তো সরকারি কর্মকর্তা কর্মচারী, তারা সবাই হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করছে। এই যে হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করা, এমনকি আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজ নানা সময় নানা ধরনের ফতোয়া দিচ্ছেন যে গণভোটের ব্যাপারে হ্যাঁ ভোটের হ্যাঁ ভোট চাওয়াতে সরকারি কর্মকর্তাদের কোনো আইনি নিষেধাজ্ঞা নেই, আইনি নিষেধ নেই, তারা করতে পারবে। অথচ নির্বাচন কমিশন বলছে আরপিওতে স্পষ্ট আছে এটা করা যাবে না, করলে তাকে জেল এবং জরিমানার সম্মুখীন হতে হবে। তাহলে এই টাকাগুলো কি হচ্ছে সেটা একটা বড় বিষয়। নির্বাচন কমিশন নিজে থেকে সচেতনতা সৃষ্টির জন্য নিজে থেকে কাজ করবে, কিন্তু মন্ত্রণালয়গুলোকে দিয়ে এই কাজ কি কাজ করানো হচ্ছে, একশো চল্লিশ কোটি টাকা কোথায় ব্যয় হচ্ছে? তথ্য মন্ত্রণালয়ের কাজ একটা বড় কাজ, ধরে নিলাম যে তথ্য মন্ত্রণালয়কে দিয়ে এই প্রচার প্রচারণার কাজগুলো করাতে পারতো, কিন্তু সেখানেই সামান্য একটু বরাদ্দ। সংস্কৃতি মন্ত্রণালয়ে ছেচল্লিশ কোটি টাকা বরাদ্দ। সংস্কৃতি মন্ত্রণালয়ের কাজ কি গণভোট সম্পর্কে কয়েকটা গান তৈরি করা, কয়েকটা গান তৈরি করে সেগুলো আবার হ্যাঁ ভোটের ক্যাম্পেন, যেগুলো মন্ত্রণালয়ের যদি কর্মকর্তা কর্মচারীদের দিয়ে আপনি প্রচার করেন তাহলে সেই প্রচারের ব্যাপারে আবার ইসি বলছে যে না, সেই প্রচারটা করা যাবে না। এই ব্যাপারগুলো সব মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে, আবার সরকারও যে গণভোটের হ্যাঁ এর প্রচার করছে, বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকাতে হ্যাঁ এক পক্ষে অবস্থান করছে সরকার, সেটাকেও আইনজীবীরা বলছেন যে এটা আইনত ঠিক নয়। এখন কোনটা ঠিক আর কোনটা ভুল, সরকার এবং ইসি যখন মুখোমুখি দাঁড়িয়েছে তখন এই যে মন্ত্রণালয়গুলোকে দিয়ে এই যে টাকার বারোছড়াদ্দ করা হচ্ছে, যেখানে টাকার এইরকম বারোছড়াদ্দ করা হচ্ছে, অথচ এই সরকার দায়িত্ব নেওয়ার পর প্রথমেই বলেছিল যে ব্যয় সংকোচন নীতি তারা অবলম্বন করবে, সব ক্ষেত্রে ব্যয় কমাবে। অথচ আমরা দেখেছি শেখ হাসিনার আমলে বাংলাদেশের যে ঋণ ছিল সেই ঋণ বহু বহু মাত্রায় বেড়েছে এবং বর্তমান সরকার আরও ঋণের মাত্রা বাড়িয়ে দিয়ে এই যে ঋণের বোঝা মানুষের উপরে চাপিয়ে দিয়ে এভাবে যদি আপনি টাকার বারো ছড়াদ্দ করেন, গণভোট জাতীয় নির্বাচনের খরচেই গণভোট হয়ে যাওয়ার কথা, সেখানে পঞ্চাশ কোটি একশো কোটি টাকা এক্সট্রা ব্যয় হতে পারে শুধুমাত্র ব্যালট পেপার ছাপানোর জন্য কিংবা অন্যান্য আনুষঙ্গিক কাজ করার জন্য। সেখানে এই গণভোটের জন্য নির্বাচন কমিশন এক হাজার সত্তর কোটি টাকা নিয়েছে, সেই টাকাই বা কী হবে? এর এই ব্যাপারগুলোর জবাবদিহি অবশ্যই জনগণের কাছে পরিষ্কার করা উচিত। নতুবা আগে যে জবাবদিহিহীনতা কাজ করেছে এবং রাজনৈতিক সরকারগুলোকে আমরা অভিযোগ করেছি বারবার যে তারা টাকার বারো ছড়াদ্দ করেছে, তারা জবাব দেয়নি, ঠিক একই অবস্থা বর্তমান সরকারেরও হবে এবং একইভাবে তারাও সমালোচিত হবে। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।